ও ফুরে, আমার দাঁতে ব্যথা, খুবই কষ্ট হচ্ছে। আমাকে ঢাকা নিয়ে ভালো একজন ডাক্তার দেখাও।
দাঁতের ব্যথা? ঢাকা যাবে কেন? আমাদের হেমায়েতপুর নাজিমনগর সুইচ ফ্যাক্টরির বিপরীতে মা ডেন্টাল কেয়ার। ওখানে স্বনামধন্য বিডিএস ডাক্তার বসেন এবং দাঁতে ও মুখের সব ধরনের চিকিৎসা করেন। চলো, আমরা ওখানে যাব।
শুনলাম আগামী 29 তারিখ রোজ শুক্রবার বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত ফ্রি ডেন্টাল চেক আপ এবং দাঁতের যাবতীয় চিকিৎসা করবেন।
তাহলে তো ভালো খবর, তোমাকে নিয়ে যেতে হয়।
আচ্ছা, মা ডেন্টাল কেয়ারে দাঁতের কি কি চিকিৎসা করেন?
দাঁতের স্কেলিং, ফিলিং, দাঁত তোলা, দাঁত বাঁধানো, root canal treatment, dental cap, আঁকাবাঁকা দাঁত সোজা করা এবং দাঁত ও মুখের সব ধরনের সুচিকিৎসা।
এত সুবিধা! আমরা তাহলে মা ডেন্টাল কেয়ারে যাব এবং ভালো ডাক্তার দেখাবো।
হ্যাঁ ভাই, আমরা যাচ্ছি, আপনারাও যাবেন। মা ডেন্টাল কেয়ার, নাজিমনগর সুইচ ট্যাক্স ফ্যাক্টরির বিপরীতে, হেমায়েতপুর, সাভারে, দাঁতের সুচিকিৎসা করাতে। বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মা ডেন্টাল কেয়ার,
মা ডেন্টাল কেয়ার,
নাজিমনগর সুইচ ফ্যাক্টরির বিপরীতে, Hemayetpur, Savar.
Mobile 01763270730।
Mobile 01763270730।
Free dental check up,
Free dental check up.
Free dental check up.
আগামী 29শে আগস্ট রোজ শুক্রবার বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত মা ডেন্টাল কেয়ারে ফ্রি ডেন্টাল চেক আপ।
এখানে স্বনামধন্য বিডিএস ডাক্তারের মাধ্যমে আপনার মুখ ও দাঁতের চিকিৎসা করানো হয়।
বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার আরিফ মাহমুদ।
বিশেষজ্ঞ।